জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি মোকাবিলায় প্রস্তুতি ও কৌশল নির্ধারণের লক্ষ্যে নরসিংদীতে অনুষ্ঠিত হয়েছে ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচির জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য প্রকল্প বিষয়ক কর্মশালা। আজ মঙ্গলবার সকালে নরসিংদী সিভিল সার্জন অফিসের কনফারেন্স রুমে এই কর্মশালায় ইমার্জেন্সি হেলথ রেসপন্ডার গ্রুপের সদস্যরা অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদীর সিভিল সার্জন ডাক্তার আমিরুল হক। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট বন্যা, খরা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগে পানিবাহিত রোগ, মশাবাহিত রোগ এবং অপুষ্টির ঝুঁকি বাড়ছে। এসব মোকাবিলায় স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষিত করা জরুরি। নরসিংদী সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু কাউসার সুমন কর্মশালায় সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আবুল কালাম আজাদ, নরসিংদী ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক শিমুল, সদর উপজেলা পরিকল্পনা বাস্তবায়ন কর্মকর্তা মনিরুল ইসলাম এবং ব্র্যাকের টিবি কন্ট্রোল প্রজেক্টের নরসিংদী জেলা প্রতিনিধি সুশান্ত দেবনাথ।